নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। ছিটে বেড়ার দেয়াল ঘিরে ছোট্ট উঠোনখানি, একটু সবুজ ঢলঢলে পুঁই, তার মধ্যেই সুখ বেঁধেছ সখী। আহা! ছিটে বেড়ার দেয়াল ঘিরে ছোট্ট উঠোনখানি, একটু সবুজ ঢলঢলে পুঁই, তার মধ্যেই সুখ বেঁধেছ সখী। নিপুণ নাবালিকার মতো চোখের তীরে কাজল রেখা টানি, দুয়ারে পা ছড়িয়ে বসে কাপড় হতে তুলছ করুণ পাখি। একা থাকো বড়ই একা, দুপুরবেলা দুরন্ত হয় ঝড়, এর মধ্যে গন্ধ হয়ে ঘুরতে থাকে সে কি আমার পর। একা থাকো বড়ই একা, দুপুরবেলা দুরন্ত হয় ঝড়, মনের মধ্যে গন্ধ হয়ে ঘুরতে থাকে সে কি আমার পর। তোমার জন্যে কিনে আনি পাটের কাপড়, তোমার জন্যে কিনে আনি পাটের কাপড়, ভাজা নকুল দানা, উঠোন ভরে সুখের তুলো, তখন বুঝি বাইরে খেতে মানা। তোমার জন্যে কিনে আনি পাটের কাপড়, ভাজা নকুলদানা, উঠোন ভরে সুখের তুলো, তখন বুঝি বাইরে খেতে মানা। ছিটে বেড়ার দেয়াল ঘিরে রহস্যময় ঝকঝকে তোর ঘর, মনের মধ্যে গন্ধ হয়ে ঘুরছে প্রিয় নিরালা অন্তর। গুঁড়িয়ে দেব গুঁড়িয়ে দেব বাতুল যত পুরনো ফুলদানি, আঁচল দিয়ে বাঁধো আমায়, আঁচলে তোর আগুন হয়ে জ্বলি। সাপের মতন ওষ্ঠে রাখো বিষের বাসন সুনীল পদ্মকলি, ঘূর্ণি হাওয়ায় ঘোরে না মন, গন্ধ ভয়ে বহে তোমার দেহে রানী।
সাপের মতন ওষ্ঠে রাখো বিষের বাসন, সুনীল পদ্মকলি, ঘূর্ণি হাওয়ায় ঘোরে না মন, গন্ধ বহে তোমার দেহে রানী। ছিটে বেড়ার দেয়াল ঘিরে ছোট্ট উঠোনখানি, একটু সবুজ ঢলঢলে পুঁই, তার মধ্যেই সুখ বেঁধেছ সখী। এই কবিতাটি আপনাদের শোনালাম শক্তি চট্টোপাধ্যায়ের বহু পুরনো একটি কবিতা মানিনী বর্তমান। উনিশশো সাতান্ন সালে কনিষ্ক বলে একটি ছোট্ট কাগজ, সেই কাগজে একসময় বেরিয়েছিল। শক্তির, আপনারা সকলেই জানেন, কবি শক্তি চট্টোপাধ্যায়ের এক একটি কাব্যগ্রন্থের নামই যেন একটি সমগ্র কবিতার কাছাকাছি। হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, কক্সবাজারে সন্ধ্যা, সোনার মাছি খুন করেছি, যেতে পারি কিন্তু কেন যাব, সন্ধ্যার সে শান্ত উপহার, এরকম অজস্র নাম বলতে পারি। কোথাকার তরবারি কোথায় রেখেছ। তো এই যে কবিতাটি আপনাদের এইমাত্র শোনালাম, এটি শক্তি চট্টোপাধ্যায়ের মারা যাবার পর ওর স্ত্রী মীনাক্ষী চট্টোপাধ্যায়ের সম্পাদনায় বিভিন্ন পুরনো যে কবিতাগুলি এখান ওখান থেকে ওনারা সংগ্রহ করেছিলেন, সেগুলি নিয়ে একটি গ্রন্থ উনিশশো নিরানব্বই সালে খুব সম্ভবত প্রকাশিত হয়েছিল। এবং এই কবিতাটির বইটির নামও ভারী চমৎকার। এই যে কিছুক্ষণ আগে বললাম, শক্তির কাব্যগ্রন্থের যে সমস্ত নাম, সেগুলি যেন একটি সমগ্র কাব্যগ্রন্থের কবিতার কাছাকাছি। এটির এটির নামও ভারী ইঙ্গিতবাহী, সকলে প্রত্যেকে একা। দিনের শেষে তাই তো আমরা সকলে প্রত্যেকে একা। তো আজকে অনেকদিন পরে আবার শক্তি চট্টোপাধ্যায়ের একটি কবিতা আমার তো খুবই ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগলো। এটা অনেক পুরনো কবিতা, ওই যে বললাম উনিশশো সাতান্ন সালে লেখা কবিতাটি প্রকাশিত হয়েছিল।
তো ঠিক আছে, আজকের কথাকুঞ্জ এখানেই শেষ করব। আপনারা নিয়মিত কথাকুঞ্জ দেখছেন, শুনছেন, মূল্যবান মতামত দিচ্ছেন, আমরা নিশ্চিত করে প্রাণিত হচ্ছি, সমৃদ্ধ হচ্ছি। আর অন্যান্য পর্বগুলির মতো এই পর্বটিও আপনাদের যদি ভালো লাগে, শুনে ভালো লাগে, তাহলে নিশ্চিত করে বন্ধুদের জানাবেন, শেয়ার করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনারা তো জানেন, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকতে চেষ্টা করবেন। অনেক ধন্যবাদ। নমস্কার।